করতে হবে। আবু আব্দুল্লাহ বলেন, একজন দরবেশের ঘটনা শোনাইছেন। আবেদ হাজ্জাত রহমাতুল্লাহ আলাইহি গরিব মানুষ, এক মসজিদে সব সময় নামাজ পড়েন। জোহরে নামাজের পরে মসজিদের ইমাম সাহেবকে বলে, ইমাম সাহেব আমাকে একটা কোরআন দিন। কি দিন? জোরে বলেন না, আমাকে একটা কোরআন দিন। আবু আব্দুল্লাহ বলেন, আমি আমার নিজের তেলাওয়াতের কোরআনটা দিয়ে দিলাম, জানি সে তেলাওয়াত করে আবার কোরআনটা আমার কাছে ফিরায় দিবে। কিন্তু জোহরের নামাজ শেষ, তিনি চলে গেলেন। আমি জানি আসরের নামাজের সময় আসবে। আসরের নামাজের সময় তিনি আসেন নাই। কি ব্যাপার, আসলো না কেন? আসলে তাহলে মনে হয় মাগরিবের নামাজের সময় আসবে। মাগরিবের নামাজ শেষ হয়ে গেল, মাগরিবের নামাজের সময় ওই আবেদকে দেখা যায় না, তাহলে মনে হয় এশারের নামাজের সময় আসবে। এশারের নামাজ হয়ে গেল, জামাত শেষ, কিন্তু সে আবেদ আসতেছে না। ইমাম সাহেব বলে, কি ব্যাপার, যেই লোক পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করে, জোহরে নামাজের সময় কোরআন নিয়ে গেলেন, আসর দেখলাম না, মাগরিবে দেখলাম না, এশায় দেখলাম না, ব্যাপারটা কি? মুসল্লিদেরকে নিয়ে তার কুড়ের ঘরে দেখার জন্য গেলেন। যায় দেখেন আবেদ হাজ্জাত আল্লাহ পাকের কোরআনকে বুকের ভিতরে জড়িয়ে ধরে ইন্তিকাল করে শুয়ে আছেন। সুবহানাল্লাহ, জোরে কন না। আহ আল্লাহ, তার মৃত্যুটা কি মৃত্যু দিছে! সুবহানাল্লাহ কন্যা, কি মৃত্যু দিছে! মুসল্লিরা ইমাম সহ যে দেখে যে ছোট্ট বাচ্চা যেমন তার মায়ের বুকের দুধ যেভাবে খায়, বাচ্চাকে মা যেভাবে আগলিয়ে ধরে রাখে, আল্লাহর কোরআন কিভাবে আগলিয়ে ধরে রাখছে, আর তিনি আল্লাহর দরবারে চলে গেছে। সুবহানাল্লাহ। এমন মৃত্যু আমাদের দরকার আছে না নাই? তাহলে কি পড়তে হবে বলেন? কোরআন পড়তে হবে। কি পড়তে হবে? কোরআন মধুর বাণী, আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। ও গো মমিন মুসলমান, ঠিক না? ইমান আনছো, ইমানের স্বাদ যদি ভিতরে তুমি লালন করতে চাও, প্রথম কাজ কি? আল্লাহ তাআলা বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমুস সালাত। আমার পক্ষ থেকে যেটা নাজিল হয়েছে এটাকে তেলাওয়াত করো। কে বলছেন? জোরে বলেন, কে বলছেন?
আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াহ উলাইকা ইউমিনুনা বিহি ওয়া মান ইয়াকফুরু বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। যারা ঈমান আনছেন, ঈমান আনার সাথে সাথে যারা তাদের হায়াতের ভিতরে তেলাওয়াত রাখছেন, তাদের ঈমান হইল সফল। তাদের ঈমান কি বলেন? আর যাদের ঈমান আনার পরে যারা আল্লাহর কোরআন তেলাওয়াত করে নাই, তারা সবাই হলো ক্ষতিগ্রস্ত। নাউজুবিল্লাহ বলেন না। এজন্য কোরআন তেলাওয়াত করতে হবে। কি তেলাওয়াত করতে হবে বলেন না? কোরআন তেলাওয়াত করতে হবে। আমাদের একজন হাফেজ গিয়াসউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি খতমে তারাবির সময়, খতমে তারাবির সর্বশেষ দিনে তেলাওয়াতের দিন তেলাওয়াত করতেছে, তেলাওয়াত অবস্থা আল্লাহ তাআলা তার বান্দাকে নিয়ে গেছে। তেলাওয়াত করেন, তেলাওয়াত করতেছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। জোরে কর না। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহু আকবার। সামি আল্লাহু লিমান হামিদা। এই যে সামি আল্লাহু লিমান হামিদা কইয়া মুসল্লিরা সবাই দাঁড়ায় গেছে, আর হাফেজ গিয়াসউদ্দিন জমিনে সেজদায় পড়ে গেছে। সুবহানাল্লাহ কন না। আল্লাহর নবী বলেছেন, দুনিয়ার হায়াতে যে যেখানে যে অবস্থায় মৃত্যুবরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন কাল হাসরের ময়দানে তাকে সেইভাবে উঠাইবেন। হাফেজ গিয়াসউদ্দিনকে আল্লাহ তাআলা মসজিদের ভিতরে রমজান মাসে তেলাওয়াত অবস্থায় হাসরের ময়দানে উঠাইবেন। অবস্থাটা কি হবে? অবস্থাটা কি হবে? আর আপনার আমার মৃত্যুটা কেমন হবে? যদি এমন একটা মৃত্যু আপনার আমার হয়ে যায়, আমাদের জন্য সুবর্ণ সুযোগ, ঠিক কি না? এজন্য সর্বশেষ মৃত্যুটা কেমন হবে? আমরা তো এই চিন্তাও করি না যে আমার মৃত্যুটা উজু অবস্থায় হোক, এই চিন্তাও করি না। সমানে খাই, নাপাক হালতে চলি, মুখে দুর্গন্ধ, পোশাকে দুর্গন্ধ, কথার ভিতরে দুর্গন্ধ, ঠিক না? এই অবস্থায় যদি আপনার মৃত্যু হয়ে যায়, হাসরের ময়দানে আল্লাহর নূরের ফেরেশতারা কিন্তু আপনার ধারে কাছে আসবে না।
ঠিক না? মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ প্রাণে লোকাও সেথায় লাগিয়ে সিদ্ধি। এইতে মহারোগের চিকিৎসা নাই, নাই সেই ঔষধ এই জগতে, খুঁজিয়া কাতর কি হইবে, পারিবে না কেউ ফিরাতে। পারবে? কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। বান্দা, আমি আল্লাহর পক্ষ থেকে মৃত্যু তোমার সাথে মোলাকাত করার জন্য প্রস্তুত, তৈয়ার আছে। যে কোনো মুহূর্তে, যে কোনো অবস্থায় আমি আল্লাহ তোমাকে নিয়ে যেতে পারি। ঠিক না? তাহলে আমাদের কি করতে হবে? তৈয়ারি থাকতে হবে। বলেন না, না মৃত্যু থেকে বাঁচতে পারবেন কেউ? নবীরা পারছেন কিনা বলেন? নবীরাও পারেন নাই, পৃথিবীর কেউ পারেন নাই, কেউ মৃত্যু থেকে বাঁচা থাকতে পারেন নাই, আর পারবো না, পারবো কিনা? পারবো না। সর্বশেষ সময়, দুনিয়া সব শেষ। আল্লাহ তাআলা বলে, বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযি ইয়াসদুরুন নাসু আশতাতাল লিউরাউ আমালাহুম ইলা ইয়াউমাল কিয়ামা। সব কবর থেকে আল্লাহ উঠাই দিবে। সকলেই সকলের আমলনামা নিয়ে হাশরের ময়দানে আসবে। ওই দিনটা আছে, সামনে আছে না চলে গেছে? কি বলেন? আজরাইলকে আল্লাহ তাআলা বলেন, আজরাইল, দুনিয়ার সব শেষ করো। আজরাইল বলবে, আল্লাহ, দুনিয়ার সব আমি শেষ করে ফেলছি, আর কেউ নাই। কয়, দেখো ডাইনে বামে আর কেউ আছে কিনা। আজরাইল বলবে, আল্লাহ, আমি আছি, আপনি আছেন, আর মাত্র তিনজন ফেরেশতা আছে, জিব্রাইল আছে, মিকাইল আছে, আর একজনের নাম কি? ইসরাফিল আছেন। আল্লাহ তাআলা বলবে, জিব্রাইলের জান কবজ করো। জিব্রাইলের কাছে গিয়া সালাম দেবে, জিব্রাইল, আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে আমি আসছি, আল্লাহ বলছে আপনার জানকে কতল করার জন্য। আল্লাহ তাআলা হুকুমে জিব্রাইলের জান কবজ হয়ে যাবে। জিব্রাইল নাই, এবার যাবে মিকাইলের কাছে। মিকাইলের কাছে গিয়ে বলবে, মিকাইল ভাই বন্ধু, একসাথে জীবন যাপন করছিলাম, আর সুযোগ হবে না। এইমাত্র আল্লাহ তাআলা বলছে তোমার জানটাকে কবজ করার জন্য, যাও, তোমার জান কবজ হয়ে যাও, কবজ হয়ে যাও। এ আবার আছে কে বলেন? এরপরে আছে কেডা? ইসরাফিল, শক্তিশালী ফেরেশতা। ইসরাফিলের কাছে গিয়ে হাজির হবে। ইসরাফিল ভাই, বিশাল আসমান জমিনের মাঝখানে বড় বড় মহৎ দায়িত্ব আল্লাহ তোমাকে দিয়েছিল, আজ এই দায়িত্ব আল্লাহ তাআলা তোমার কাছ থেকে কেড়ে নিয়ে গেছেন। সুতরাং আসমান জমিনের মাঝখানে পৃথিবীর ভিতরে আর কারো থাকার কোনো অধিকার নাই। আল্লাহ পাক এই মাত্র অর্ডার দিয়েছে তোমার জানকে কবজ করার জন্য। আল্লাহর হুকুমে ইসরাফিল জান কতল হয়ে যাবে। এবার আজরাইল যাবে, আল্লাহ আমি এসেছি। আল্লাহ তাআলা বলবে, আজরাইল আর কে আসে? আজরাইল বলবে, আল্লাহ আসমান জমিনের মাঝখানে শুধু আপনি আর আমি আছি। আল্লাহ তাআলা বলবে, এ আজরাইল, তোর জান তুই কবজ কর। লুত ইয়া মালাকাল মাউত। আল্লাহু আকবার। আজরাইল বলবে, আল্লাহ মৃত্যুর এত কষ্ট, এত যন্ত্রণা যদি আমি জানতাম তাহলে পৃথিবীর লক্ষ কোটি মানুষের জান আমি কবজ করতাম না। আল্লাহ কয়, লুত ইয়া মালাকুল মাউত, মরে যা, সব স্তব্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ কর না। আল্লাহ তাআলা এবার নিজেই বলবেন, লিল্লাহিল লিমানিল মুলকুল ইয়াউম। আল্লাহ এত শক্তিশালী, আসমানকে এক আঙ্গুলে, জমিনকে এক আঙ্গুলে, পাহাড় পর্বতকে এক আঙ্গুলে, পানিকে এক আঙ্গুলে, গাছ তরুতলা মানুষ সব এক আঙ্গুলে হাতের উপর নিয়ে এবার আল্লাহ বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকে কে আছো এই পৃথিবীর মালিক? মালিক ইয়াউমিদ্দিন। ওই দিন আল্লাহ ছাড়া আর কেউ আছে? নিজেই বলেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহার। আসমান জমিনের মাঝখানে আমি আল্লাহ ছাড়া আর কেউ নাই, সব শেষ। এখন বিচারে কাজ শুরু হবে। কি হবে বলেন না? এখন আল্লাহ নিজেই বলবেন, ইয়া দুনিয়া আইনা কুসুরিক, এই দুনিয়া হাজারো গাছপালা নিয়া এই জমিনকে সজ্জিত করেছিলি, সাজিয়ে রেখেছিলি, আজকে সেই গাছপালার নদ নদী তরুলতা কোথায়? কোনো শব্দ নাই। আইনা আসজারু, কোথায় সেই গাছপালা? আইনা নাহারুক, কোথায় সেই নদী নালা? আইনা জিবালু, কোথায় সেই পাহাড় পর্বত? আইনাল ইনসান, কোথায় সেই মানুষ? আইনাল মুলক, কোথায় সেই রাজা বাদশারা? কোথায় সেই প্রেসিডেন্টরা? কোথায় সেই রাজ্যের বাদশারা, যাদের কথার চোখের আঙ্গুলি গুরুনেতে মানুষ উঠত আর বসত? মালিক ইয়াউমিদ্দিন, আজকে কোথায় তারা? কেউ থাকবে? পারছে বাংলাদেশে? পৃথিবীর ভিতরে এমন ইতিহাস হয় নাই কোন দেশের একই সাথে পার্লামেন্টের 350 জন সদস্য প্রধানমন্ত্রী সহ একসাথে পলাইছে পার্লামেন্ট থেকে। পৃথিবীতে এমন কোন ইতিহাস হয় নাই।
আল্লাহ তাআলা এবার বিচারের কাজ শুরু করবেন। মানুষ 50,000 বছর হাসরের ময়দানে দাঁড়ায় থাকবে। কত হাজার বছর? 50,000 বছর দাঁড়িয়ে থেকে মানুষের পা ব্যথা হয়ে যাবে। সমস্ত হাসরবাসীরা বলবে, আমরা আর দাঁড়ায় থাকতে পারি না, চলো আমাদের পিতা আদম নবীর কাছে, আবুল বাশার আদম নবীর কাছে গিয়া বলবে, আবুল বাশার, আপনি আমাদের পিতা, হাসরের ময়দানে আর দাঁড়িয়ে থাকতে পারতেছি না, আল্লাহর কাছে আমাদের পক্ষ হইয়া সাফায়াত করেন। আদম আলাইহিস সালাম বলবে, আমার পক্ষে হাসরের ময়দানে আল্লাহর সাথে কথা বলার সাহস নাই। ফাআযাল্লাহুমা আশ-শাইতানু আনহা ফাআখরাজাহুমা মিম্মা কানা ফি ওয়া কুলনা ইহবিতু বা'দুকুম লিবা'দিন আদু ওয়া লাকুম ফিল আরদি মুস্তাকাররুন ওয়া মাতাউন ইলা হিন। আমাকে আল্লাহ বলছিল, চিরস্থায়ী যদি জান্নাতে থাকতে চাও তাহলে থাকো, কিন্তু ওই গাছের ধারে কাছেও যাইও না। কিন্তু আমি গিয়েছিলাম। আজকে হাসরের ময়দানে এই কারণে আল্লাহ আমাকে কিভাবে জানি পাকড়াও করে। সুতরাং আমি আল্লাহর কাছে আজ তোমাদের ব্যাপারে তো দূরের কথা, আমার ব্যাপারও আল্লাহর সাথে আমি কোনো কথা বলতে পারবো না। সুবহানাল্লাহ। সুতরাং তোমাদেরকে আমি একটা পরামর্শ দিতে পারি, তোমরা যাও হযরত নূহ আলাইহিস সালামের কাছে, কারণ নূহ আলাইহিস সালাম হলো আমাদের দ্বিতীয় পিতা, দ্বিতীয় আদম। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলবে, নূহ রে, হাসরের ময়দানে আমরা আর দাঁড়ায় থাকতে পারি না, সুতরাং আমাদের ব্যাপারে আল্লাহর কাছে সাফায়াত করেন। নূহ আলাইহিস সালাম বলবে, আমার পক্ষে তো সম্ভব না, কারণ আমি যখন জাহাজের ভিতরে সবাইকে উঠাইছিলাম, পাশাপাশি আমার ছেলে কেনানকে আমি ডাকছিলাম না, কেনান রে ওঠ, যদি বাঁচতে চাস, ইয়া বুনাইয়ার কাম্মান। আল্লাহ তাআলা বলেন, নূরে লাইসা মিন আহাল, তোর সন্তান আমি আল্লাহকে মানে না, তাওহীদ মানে না, রিসালাত মানে না, সুতরাং এই ছেলেকে যদি জাহাজের ভিতরে উঠাও, আমি আল্লাহর নবুয়ত থেকে তোমার নাম কাইটা দিব। কিন্তু আমি আমার ছেলেকে উঠায় ফেলছিলাম, জানি না আজকে হাসরের ময়দানে আল্লাহর কাছে আমার কি জবাব দিতে হয়। সুতরাং আমি তো আল্লাহর সামনে আজকে কথা বলার কোনো সুযোগ সাহস রাখি না। সুতরাং আমি বলতে পারি, তোমরা যাও হযরত ঈসা আলাইহিস সালামের কাছে। সমস্ত হাসরবাসী ঈসা আলাইহিস সালামের কাছে যাবে। ঈসা আলাইহিস সালাম বলবে, আমিও তো পারবোই না, কারণ গোটা বনি ইসরাইল লোকেরা আমাকে আল্লাহর পুত্র বলে ডাকতো, অথচ আমি কখনো এই কথা কাউকে বলি নাই যে আমি আল্লাহর পুত্র বলে, নাউজুবিল্লাহ। এই যে কওমের লোকেরা আমাকে আল্লাহর পুত্র বলে ডাকছে, এই অপরাধে যদি আল্লাহ আমাকে ধরে বসে, আল্লাহকে আমি জবাব দিতে পারবো না।
সুতরাং আমি তো পারবই না, তোমরা চলে যাও হযরত ইব্রাহিম নবীর কাছে, আমাদের জাতির পিতাকে। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমরা চলে যাও জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। ইব্রাহিম নবীর কাছে যাবেন, ইব্রাহিম নবী বলে, আমার পক্ষে সম্ভব না, আমি তো পারবই না। তার কারণ গোটা কওমের লোকেরা যখন মূর্তি পূজায় লিপ্ত ছিল, কওমের লোকেরা বলতেছিল ইব্রাহিম নবীর বাপ ছিল মূর্তি পূজক, মূর্তি বানায়, বাপে মূর্তি বানায় আর ছেলে মূর্তি পূজা করবে না, এটা হইতেই পারে না। যাও ছেলেকে ইব্রাহিমকে ডাইকে নিয়ে এসে মূর্তি পূজা করার জন্য। আমি সেদিন বলেছিলাম ইন্নি সাকিন, আমি অসুস্থ। আসলে আমি সুস্থ ছিলাম। আমি অসুস্থ কেন বলছি? আসলে কোনো নবীরা মিথ্যা কথা বলে নাই। সুস্থ আর অসুস্থ বলেন, সুস্থ আর অসুস্থ এটার মালিক কে? কিন্তু মানুষের সুস্থ অসুস্থ এটা দুই প্রকার, একটা হচ্ছে মানসিক আর একটা হচ্ছে শারীরিক, ঠিক না? গোটা কওমের লোকেরা যখন মূর্তি পূজায় লিপ্ত, এগুলি দেখে আমি মানসিকভাবে অসুস্থ ছিলাম, এই জন্য বলছি আমি ইন্নি সাকিন, আমি যাইতে পারবো না। অথচ মিথ্যা বলছি না, মিথ্যা বলি নাই, কিন্তু আজকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে আমাকে ধরে বলবে। সুতরাং আমার পক্ষে সম্ভব নয়। আমি তোমাদেরকে একটা রাস্তা দেখাইতে পারি। আজকে এই হাসরের ময়দানে কথা বলার অধিকার পৃথিবীর কোনো মানুষের নাই। একজন মানুষ আছে, তার নাম কি বলেন? রাসূল আকরাম শাফিউল আজম সরদার দু আলম হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া সাইয়্যিদ মুরসালিন শাফিউল মুসলিমিন জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে তোমরা চলে যাও। হাসরের ময়দানে এই দায়িত্ব আল্লাহ তাআলা তার হাবিবকে দিয়েছেন। গিয়ে দেখবে, গিয়ে দেখবে আল্লাহর রাসূল পুলসিরাতের পুলে বসে আছে। কি বলে? ইয়া উম্মতি, ইয়া উম্মতি। সুবহানাল্লাহ। ওগো নবীর উম্মতেরা, হইয়া দিশাহারা, কোরআন হাদিস সব সারিয়া যখন যাহা চাই মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাতার মিজানে, ঠিক কিনা? এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো কাফের দুশ্মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাতার মিজানে, ঠিক কিনা? সেই দিন পুলসিরাতের পুলে একমাত্র একজন মানুষ থাকবে, তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে, আসো হাশরবাসীরা, আল্লাহর রাসূল শাফায়াত করা শুরু করবে। আলহামদুলিল্লাহ কন্যা।
কেমনে শাফায়াত করবেন? হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাশরের ময়দানে কোটি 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 নবী রাসূল উম্মত থাকবে, আপনি আপনার উম্মতদেরকে আপনি কিভাবে খুঁজে পাইবেন? খররাম মিন মুআজ্জিলিম। ও আয়েশা, লক্ষ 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 গরুর পালের ভিতরে যদি সমস্ত গরুর কালার যদি থাকে কালো, আর ওটার ভিতরে একটা গরুর কপাল যদি থাকে সাদা, বলো সাদা কপালওয়ালা ওই গরু বা ওই ঘোড়ার মালিক তাকে খুঁজে পাইব কিনা? কি বলেন, পাবে কিনা? হাজার হাজার লক্ষ লক্ষ উম্মতের মাঝখানে যারা যেই দিন ঠান্ডা পানি দিয়ে উজু করে করে নামাজ আদায় করছিল, সেই দিন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মাঝখানে তাদের কপালের ভিতরে নূর চমকাইতে থাকবে। এই নূর দেখে দেখে আল্লাহর নবী বলবে, তুমি আমার উম্মত, নামাজ পড়ছিলা, বাইনাল আবদি ওয়া বাইনাল কাফির তারকুস সালাত, ঠিক কি না? যারা নামাজ পড়েছে তারাই মুসলমান, যারা নামাজ পড়ছে সেই দিন তারাই হবে আল্লাহ রসুল উম্মত। যারা উজু করে নামাজ আদায় করছে তাদের চেহারার ভিতরে নূর চমকাইবে, নূর চমকাইবে। আল্লাহর রসুল এগুলো দেখে দেখে সবাইকে আল্লাহর জান্নাতে দিয়া দিবে। যারা দুনিয়ার হায়াতে নামাজ পড়ে নাই তারা সেই দিন বাদ পড়বে, বলে নাউজুবিল্লাহ। কারা কারা নামাজ পড়েন নাই সেই দিন ধরা খেয়ে যাবেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুরকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। দুনিয়ার হায়াতে ফাঁকি দেওয়া যায়, দাঁড়িয়ে রাখা যায়, নামাজ পড়ে না, বুঝায় আমি তো নামাজি, টুপি মাথায় দেয় বুঝায় আমি তো নামাজি, ঠিক কিনা? পাঞ্জাবি পরে জুব্বা পরে বুঝায় আসলে নামাজি না, দাঁড়িয়ে আছে টুপি আছে পাঞ্জাবি আসলে কিনা বলেন না, নামাজি না। সেই দিন ওই দিন ইলা ইয়াউমাল কিয়ামাতের দিন ধরা খাইবেন। সকল জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, আর যারা নামাজ পড়ে নাই তারা তখন ওই ময়দানে পড়ে থাকবে। তারা তখন আল্লাহ রসুলের কাছে গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা কিন্তু আপনার উম্মত, আপনি আমাদেরকে শাফাত করেন না কেন? সূরা ইযা জাআকাল মুনাফিকুন ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ, এই সূরার ভিতরে আল্লাহ তাআলা মুনাফিকের আচরণ ব্যবহার করছে, মুনাফিকের আচরণের বর্ণনা আল্লাহ তাআলা শোনা দিয়েছেন। সেই দিন এই মুনাফিকগুলো যারা নামাজ পড়ে নাই হাসরের ময়দানে তারা পড়ে থাকবে আর বলবে, ইয়া রাসূলুল্লাহ আমাদেরকে শাফায়াত করেন, আমাদেরকে শাফায়াত করেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকুনা লাকাযিবুন। যারা নামাজ না পড়ে হাসরের ময়দানে আল্লাহর নবীকে বলবো আমরাও আপনার উম্মত। আল্লাহর নবী রাগ হয়ে বলবে, সুখান সুখান লিমাইয়া গায়রা বাদ, তোরা দূর হয়ে যা, দূর হয়ে যা। যদি আমার উম্মত হইতে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতি, নামাজের অজুর পানির কারণে, ধোয়ার কারণে চেহারার ভিতরে নূর চমকাইতো, আমি নবী তাকে উম্মত হিসাবে চিনতাম, আর উম্মত আমাকে নবী হিসাবে চিনত। দুইজনের ভিতরে একটা মহাব্বত তৈয়ার হইতো, একজন আর একজনের পক্ষে আল্লাহর কাছে সাফায়াত করত। আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আজকে তোদের মতো মুনাফিকের পক্ষে আমি আল্লাহর কাছে সাফায়াত করা হারাম। তাহলে কি মনে করছেন মিয়া নামাজটা? এই জন্য আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আসেনি? বলেন, হাসরের ময়দানে সর্বপ্রথম যেই পুরুষ, এটা নামাজ। আল্লাহর নবী যখন বিদায় নেন, সর্বশেষ আল্লাহর নবী ছেলের কথা বলেন না, মেয়ের কথা বলেন না, নাতি জামাইয়ের কথা, কেউ কথা বলেন না। আল্লাহর রসুল বলেন, আসসালাত, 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 ওমা মালাকাত আইমানুকুম, নামাজ, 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 নামাজ। জাহান্নামে যাওয়ার প্রথম কারণ হচ্ছে নামাজ। আল্লাহ তাআলা, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমুন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন। ওই তোমরা আজকে জাহান্নামে কেন আসছো? তারা বলবে যে আমরা নামাজ পড়ি না, এই কারণে আসছি। মুসা আলাইহিস সালামের প্রথম যে ওহী নাজিল হয়েছিল নামাজ, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাহ। নামাজ, নামাজ, ও আমার উম্মতেরা, আমি দুনিয়া থেকে চলে গেলাম, তোমাদেরকে দুইটা আদেশ করলাম, একটা নামাজ, আর একটা হলো তোমাদের অধীনস্থ যারা আছে, চাকর চাকরি যারা কাজকর্ম করে, তাদের সাথে তোমরা সৎ ব্যবহার করো। এই দুইটা জিনিসের জিম্মাদারি আল্লাহ তার নবী আমাদের উপর রেখে গেছেন। এখন আমাদের এই নামাজ পড়ার দরকার আসেনি? না খালি মোতল্লিগিরি দেখাই লইব, খালি সভাপতি হিসাবে লইব, সেক্রেটারি হিসাবে লইব, এক ডজন কমিটি বানায় রাখ লইব? নামাজ পড়তে হইব। এই সমস্ত সভাপতি, সহসভাপতি, সেক্রেটারি, সহ সেক্রেটারি, কমিটি, মুসল্লি, এলাকা সবাই আল্লাহর বিরুদ্ধে সেদিন ঘোষণা দিতে বাধ্য থাকবে, আল্লাহর পক্ষে আসবে না। কেন? আগে নামাজ। বলেন কি আগে? ইসলামী আন্দোলন করেন নামাজ, মাদ্রাসা পড়েন নামাজ, মসজিদ করেন নামাজ, ঈদগাহ করেন নামাজ, যত ভালো কাজ করেন, সর্ব ভালো কাজের ভালো কাজ হইল নামাজ। নামাজ নাই, কোনো ভালো কাজে আপনার উপকার হবে না। বাইনাল আবদি ওয়া বাইনাল কাফির তারাকুস সালাত। ইচ্ছা করে নামাজ ছেড়ে দিবেন, আল্লাহ তাআলার মুসলমানের খাতা থেকে আপনার নাম অটোমেটিক চলে যাবে। আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক।